সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, শুভেচ্ছা নেবেন। আমরা ছোটবেলা থেকে অর্থাৎ অন্তত ক্লাস 5-6 থেকেই একটা বিষয় পড়া শুরু করি, এর নাম হলো বাংলাদেশ বিষয়াবলী। এই বাংলাদেশ বিষয়াবলীর গুরুত্ব প্রত্যেকটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় রয়েছে। আপনি বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষা দেবেন, ওখানেও বাংলাদেশ বিষয়াবলী 20 থেকে আরও বেশি নম্বরের জন্য পাবেন বিভিন্ন জায়গায়। এরপরে আপনি যখন চাকরির বাজারে ঢুকবেন, নন ক্যাডারগুলোতে 20-এর উপরে নম্বর বাংলাদেশ বিষয়াবলী থেকে আসে। প্রিলিমিনারি এবং লিখিততে আলাদা আলাদা অংশ রয়েছে বাংলাদেশ বিষয়াবলীতে। এবং বাংলাদেশের সবচেয়ে বড় পরীক্ষা বাংলাদেশ সিভিল সার্ভিস অর্থাৎ বিসিএসে আপনি প্রিলিমিনারিতে দেখবেন 35 নম্বরের জন্য থাকে বাংলাদেশ বিষয়াবলী এবং লিখিততে 200 নম্বরের পরীক্ষা হয় বাংলাদেশ বিষয়াবলীতে। এবং ভাইভায় বাংলাদেশ বিষয়াবলীর গুরুত্ব কিন্তু অনস্বীকার্য, কারণ ভাইভায় অনেকের ভাইবা শুধু বাংলাদেশ বিষয়াবলী দিয়ে শেষ হয়ে যেতে পারে। তো বাংলাদেশ বিষয়াবলী থেকে এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে, এগুলো বিভিন্ন টপিক থেকে আসে। এর মধ্যে বাংলাদেশ পরিচিতি উল্লেখযোগ্য একটি। এই বাংলাদেশ পরিচিতির বেশ কিছু জায়গা দেখলে প্রশ্ন কমন পড়ে। এর মধ্যে বাংলাদেশের সীমানা থেকে একটি প্রশ্ন প্রায়ই আসে। তাহলে বাংলাদেশের সীমানা থেকে একটি বা দুইটি প্রশ্ন আসে প্রায়। আমরা আজকে বাংলাদেশের সীমানা পরিচিতি নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তাহলে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিষয়াবলীর একটা ফ্লো চার্ট আমরা দিয়েছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু আমি একটু গল্পগুলো বললে আপনার জন্য সহজ হবে এবং পরীক্ষার হলে প্রশ্ন কমন পাবেন। বাংলাদেশের সীমানা মূলত দুইটি রাষ্ট্রের সাথে। এটার মোট সীমানা হলো 5138 কিলোমিটার, এটা হলো বিজিবির রেকর্ড অনুযায়ী। আর নবম দশম শ্রেণীর ভূগোল বই আপনি পাবেন 4719 কিলোমিটার। তাহলে যেখানে যেটা পাবেন সেটা উত্তর দিবেন। 5138 কিলোমিটার পেতে পারেন ম্যাক্সিমাম জায়গায়, কোনো কোনো জায়গায় গিয়ে 4719 কিলোমিটার পেতে পারেন। শুরুতেই বলেছি যে এই সীমানাটা দুইটি দেশের সাথে বিভক্ত। ভারতের সাথে আমাদের সীমানা হলো 4144 কিলোমিটার, অথবা কোথাও কোথাও আপনি 3715 কিলোমিটার পেতে পারেন। মিয়ানমারের সাথে আমাদের সীমানা হলো 183 কিলোমিটার বা 176 মাইল। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য হচ্ছে 711 কিলোমিটার। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অর্থাৎ আমাদের কক্সবাজার, এর দৈর্ঘ্য হচ্ছে 155 কিলোমিটার। এই বৃহত্তম বদ্বীপের পরে যে প্রশ্নটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হয়ে আসবে সেটা হলো বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক সমুদ্র সীমা কত? বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল এবং রাজনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 12 নটিক্যাল মাইল। এখন এর প্রশ্নে আরেকটা পাশাপাশি প্রশ্ন চলে আসে, সেটা হচ্ছে 1 নটিক্যাল মাইল সমান কত? 1 নটিক্যাল মাইল সমান হচ্ছে 1.853 কিলোমিটার। আবারও বলছি, 1 নটিক্যাল মাইল সমান হচ্ছে 1.853 কিলোমিটার। তাহলে আমরা সীমানা নিয়ে যে তথ্যগুলো দিলাম, আপনি দুইবার তিনবার শুনেন, আশা করি পরীক্ষার হলে এখান থেকে প্রশ্ন আসবে এবং আপনি কমন পাবেন, ভালো করে উত্তর দিতে পারবেন। তো আজকের আয়োজন এই পর্যন্তই। আমাদেরকে শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে অনুরোধ করব লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনি এটা শেয়ার করবেন যাতে করে আপনার কাছে থাকে এবং আপনার বন্ধুবান্ধবদের দেখাতে পারেন। অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।